কি খাবো আমরা? কি খাবো? লজ্জায়ও কথাই বলতে পারতেছে না রে মেয়েটা রে। কি খাবো মা, কি খাবো বলো? ওগুলো পুষবে না।
দুই জা মিলে দুপুরবেলা বসে পড়েছি বাতাবি লেবু খাওয়ার জন্য। আমরা শুধু দুই জা খাবো না, বাড়ির সবাই খাবে। তো এই যে বাতাবি লেবুটা দেখতে পাচ্ছ, এই বাতাবি লেবুটা দিদি কিন্তু দিদির বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে। আর এখন কিন্তু দিদি এই বাতাবি লেবুটাকে মাখাবে, তার জন্য কিন্তু সমস্ত কিছু উপকরণ নিয়ে বসে পড়েছে। মাখানোর পর বাড়ির সবাই মিলে কিন্তু আমরা খাবো। তো দেখো ওখানে বাটিতে কিন্তু দিদি মানে সমস্ত কিছু এই থালটার মধ্যে নিয়ে নিয়েছে, তেল, লবণ, চিনি, লঙ্কা যা যা লাগবে আর কি। তো এই যে বাতাবি লেবু আমি বলছি, এই ফলটার নাম আমাদের এখানে কিন্তু আমরা এটাকে জাম্বুরা বলে থাকি। তো খেতে খেতেই না হঠাৎ করে আমাদের মাথায় প্ল্যান চলে এলো, দিদি বলছিল যে আজকে বিকেলবেলায় এক জায়গায় ঘুরতে যাব। তো যেমন কথা তেমন কাজ, আমরা কিন্তু দেখো বিকেলবেলা রেডি হয়ে রওনাও দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি কোথায় বলো তো? আমরা দুজন মিলে এখন যাচ্ছি, দুজন না তিনজন মিলে আমরা যাচ্ছি দিদির এক বোনের বাড়িতে, মানে দিদির এক মাসিতো বোনের বাড়িতে আমরা যাচ্ছি। তো এই যে দেখো রওনা তো দিয়ে দিয়েছি। তারপর এই যে বাজারে গিয়ে দিদি এখানে টোটো থেকে নেমে তারপর কিন্তু এই যে কিছু খাবার জিনিস নিয়ে নিচ্ছিল, কারণ যেহেতু দিদি তার বোনের বাড়িতে যাচ্ছে, বড় দিদি বলে কথা, কিছু তো নিতে হবেই। তার উপরে আবার দিদির বোনের নাকি একটা বাচ্চা আছে, তো সে কারণেই।
কাকু বারো ভাজা বিক্রি করবা?
তারপর কিন্তু আবার টোটোতে আমরা উঠে পড়েছিলাম। তো যেতে যেতে না এই যে রাস্তায় দেখতে পেলাম একটা বারো ভাজার দোকান দাঁড়িয়ে আছে।
শুকনা না ভেজা? শুকনা, শুকনাটাই দাও।
তো বারো ভাজা দেখলে কি আর লোভ সামলানো যায় বলো? তারপর কিন্তু দিদিও বলছিল যে খাবে।
হুম,
আমার তো আগের থেকেই ইচ্ছে ছিল, মনে মনে বাড়ির থেকে যখন বেরিয়েছিলাম মনে মনে ভেবেই রেখেছিলাম বারো ভাজা নয়তো বা ফুচকা, যেটাই দোকান দেখা পাবো সামনে আমি কিন্তু সেটা খাবোই।
আমার দোকানটা সেই সুন্দর।
যাই হোক, আমার মনের আশাটা পূর্ণ হয়েছে। তো বারো ভাজার দোকান দেখতে পেয়ে দৌড়ে কিন্তু চলে এলাম। এসে কিন্তু এই যে কাকুকে অর্ডার দিয়ে দিলাম, তো দুজনের জন্য মানে বারো ভাজা রেডি করার জন্য। তো তারপর দেখো জায়গাটা এত সুন্দর লাগছিল, গ্রামের পরিবেশ।
এখন সময় বিকাল 4টা 15 মিনিট।
তো কাকু এখানে দাঁড়িয়েছিল, তো সেই গ্রামের পরিবেশটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
মানে বারো ভাজা তো 12 রকমেরই জিনিস আছে না?
আর এই যে দেখো কাকু যে বারো ভাজা বিক্রি করেন, বারো ভাজাতে যে 12 রকমের উপকরণ দেওয়া হয়, উনি কিন্তু সমস্ত উপকরণই দেন।
তুমি এখানেই বসো?
তো আমার তো মনে মনে হচ্ছিল যে উনি 12 রকমের থেকেও বেশি দিয়ে ফেলছেন হয়তোবা।
হুম।
কারণ দেখো এখানে বারো ভাজাতে যা যা লাগে আর কি, লঙ্কা, তারপর লেবু, এগুলো তো লাগবেই। তারপরেও যেমন চানাচুর, তারপর চিড়ে ভাজা, তারপর ঝুড়ি, বুট, ছোলা, তারপর অনেক হয় না ওই যে ভুট্টার যে পাঁপড়ের মতো থাকে ওই জিনিসগুলো, সমস্ত কিছু কিন্তু উনি মানে আমার তো মনে হয়েছিল যে বারো ভাজা 12 রকমেরই জিনিস উনি দিয়ে তৈরি করেছেন।
মানে তোমার বাড়ি এখানে?
এত টেস্টি ছিল না বারো ভাজাটা খেতে, সত্যিই অসাধারণ ছিল।
হুম। হুম।
তো এখানে এই যে দাঁড়িয়ে কাকু বারো ভাজা রেডি করছেন, তো সেটাই আর কি আমি দেখছিলাম, কাকুর সঙ্গে গল্পও করছিলাম, আর কাকু কীভাবে বানাচ্ছিল সেটাও কিন্তু দেখছিলাম।
হুম।
এই যে তোমাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ যতগুলো এই যে বয়াম রাখা আছে, তো সমস্ত উপকরণ কিন্তু কাকু এই বারো ভাজাটায় দিয়েছে। তারপরে এই যে দেখো ফাইনালি কিন্তু এবার বারো ভাজা রেডি। আর এই যে কাকু কিন্তু আমার হাতে একটু দিয়েও দিল যে লবণটা একটু চেক করে নেওয়ার জন্য, লবণটা ঠিক আছে কি না, লবণের পরিমাণটা ঠিক আছে কি না।
হুম হুম হুম, ঠিক আছে, দারুণ হচ্ছে।
তারপর আমি খেয়ে বললাম কাকুকে যে না একদম ঠিক আছে, আর সত্যি খুবই অসাধারণ ছিল কিন্তু খেতে। তারপরে এই যে দেখো বারো ভাজা তো কমপ্লিট। আর কাকু এখানে যেহেতু দুজন খাবো সেহেতু মানে দুই জায়গায় আলাদা আলাদা করে কিন্তু কাকু দিয়ে দিচ্ছিল। সাথে আবার বলছিল যে দাঁড়াও তোমাদের চামচ দিতে হবে। আমি তো সত্যি সত্যি চামচ ভেবেছিলাম। তারপরে এই যে দেখো কত সুন্দর কেটে রেখেছে কাগজের টুকরো, এগুলোই কিন্তু দিয়ে দিল মানে চামচ হিসেবে। তো তারপরে যে বারো ভাজা নিয়ে আবারও রওনা দিয়ে দিলাম দিদির বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে এই যে পড়ন্ত বিকেল আর মানে সূর্যাস্তের সময় সূর্যটা একদম লাল, কত সুন্দর লাগছিল গ্রামের পরিবেশটা দেখতে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। তো বারো ভাজা খাচ্ছিলাম আর এত সুন্দর দৃশ্যটা নিজের চোখে উপভোগ করছিলাম। আমি গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ, তবুও সবসময় এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু মানে কি বলি <laughs> মানে অনুভব করা যায় না। তো যাই হোক আজকে এই চান্সটা পেয়েছি। তারপর দেখো বারো ভাজা খেতে খেতেই চলে এলাম দিদির বোনের বাড়িতে। এসে কিন্তু এখানে আমাদেরকে মিষ্টি ঝুড়ি অনেক কিছু খেতে দিয়েছিল। তারপর রাতে আবার আমরা ভাত খাওয়া দাওয়া করে তারপর আমার বরবাবু গিয়েছে আমাদেরকে নিয়ে আসার জন্য। তারপর এই যে আমরা রওনাও দিয়ে দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো আজকের আমার ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।